আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য কটনের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেসের কালেকশন নিয়ে, যেটা লাক্সারি কটনের মধ্যে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন। যারা কটনের মধ্যে একটু আরামদায়ক ড্রেস চান, ফ্যাশনেবল ড্রেস চান, একটু ভালো মানের কোয়ালিটির ড্রেস চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কটনের মধ্যে লাক্সারি কটনের, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, অনলি এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর কালেকশন। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, একটু লাক্স পিঙ্ক টাইপের কালার, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, লাক্স পিঙ্ক কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এটা নিচের প্যানেলটা দেখেন, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় থাকবে প্রত্যেকটা। এগুলো কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কাপড় quality hundred percent premium switch cotton. এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও খুবই ভালো মানের। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশেই বর্ডার করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইচ কটনের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে light lemon colour, hundred percent digital print এবং নিচের প্যানেল দেখেন, এখানে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট এবং দোপাট্টা তো আরও সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা ভালো লাগবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে লাইট গোল্ডেন টাইপ একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর গোল্ডেন টাইপের কালার, কুসুম হলুদ টাইপের কালার বলতে পারেন, খুব চমৎকার। নিচের প্যানেল এখানে বোর্ডিং এর কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। একদম নতুন শিপমেন্ট, আমাদের নতুন প্রচুর পরিমাণে শিপমেন্ট আসছে। যারা বিজনেসের জন্য হোলসেল নিতে চান শোরুমে চলে আসবেন, প্রচুর কালেকশন চলে আসছে, সব অফার প্রাইসে থাকবে এবং হোলসেল ক্ষেত্রে প্রাইস কিন্তু আরও কম থাকবে আপনাদের জন্য। এটা দোপাট্টা অনেক সুন্দর, এমব্রয়ডারি কাজ করা, আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর colour, hundred percent digital print এবং নিচের প্যানেল বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্টের কাপড়টা এবং এটা দোপাট্টা, এটা দোপাট্টা, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
একটা একটা করে এখানে দাও। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, আমরা জাস্ট ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে। শোরুমে আসলে আরও ডিজাইন দেখতে পারবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন। এটা কিন্তু সেম কালার বাট ডিজাইন আলাদা। এই যেটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের কালার, অলিভ কালার এবং স্কাই কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।